Little Brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। চূড়ান্ত হলো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে এবং টি-20 সিরিজের সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ রক্ত গরম করা লড়াই আসছে অক্টোবরেই। মিরপুর থেকে শুরু হয়ে চট্টগ্রামের আলো ঝলমলে আঙিনায় জ্বলে উঠবে ব্যাট বলের মহাযুদ্ধ। একদিকে ক্যারিবিয়ান ঝড়, অন্যদিকে বাঘের গর্জন। কে কাকে হার মানাবে, সেটাই এখন কোটি ক্রিকেট ভক্তের প্রশ্ন। এবার আর কোনো পরীক্ষা নয়, এবার আসল যুদ্ধ। 3 ম্যাচের ওডিআই, যেখানে ঘরের মাঠে বাংলাদেশ চাইবে প্রতিশোধের আগুন ওয়েস্ট ইন্ডিজকে পুড়িয়ে দিতে। 3 ম্যাচের টি-20, যেখানে ক্যারিবিয়ান পাওয়ার হিটারের সামনে দাঁড়িয়ে বাঘরা প্রমাণ করতে চাইবে ঘরের মাঠে তারা অপ্রতিরোধ্য। চলুন দেখে নেই নতুন সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথমেই ওয়ানডে সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে তারিখ 18ই অক্টোবর 2025 দুপুর 1টা 30 মিনিট বাংলাদেশ সময়, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুরে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ আগামী 20শে অক্টোবর 2025 দুপুর 1টা 30 মিনিট বাংলাদেশ সময়, ভেন্যু শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচ আগামী 23শে অক্টোবর 2025 দুপুর 1টা 30 মিনিট বাংলাদেশ সময়, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুরে। এবার দেখে নেই টি-20 সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি-20 ম্যাচ তারিখ আগামী 26 অক্টোবর 2025 সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়, ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ আগামী 26শে অক্টোবর 2025 সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়, venue Zahur Ahmed cricket stadium Chattogram. T20 সিরিজের শেষ এবং তৃতীয় টি-20 ম্যাচ আগামী 31শে অক্টোবর 2025 সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়, venue Zahur Ahmed cricket stadium Chattogram. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে এবং টি-20 সিরিজ কোন দল জিতবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।